আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার অর্থাৎ 1K সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে, কারণ আমি এই 1000 সাবস্ক্রাইবারের জন্য অনেক কষ্ট করছি। আসলে যে একটা জিনিসের পিছনে কষ্ট করে সেই বোঝে যে জিনিসটা পেলে কতটা ভালো লাগে। আমি জানি এই সাবস্ক্রাইবার, এই ভিউ, এই দিয়ে কিছুই হবে না, আমার চ্যানেল কখনোই মনিটাইজেশন হয় কিনা সন্দেহ। তারপরে এখন মনের দু একটা কথা ভাব প্রকাশ করার জন্য চ্যানেলটা আছে। প্রথম যখন চ্যানেলটা ক্রিয়েট করি, আমার বড় ভাইয়ের অনুপ্রেরণা পেয়ে, বড় ভাইয়ের দেখা দেখি চ্যানেলটা ক্রিয়েট করি, তখন আমার বড় ভাই বলছে যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হইলেই চ্যানেলের শর্ত পূরণ হয়ে যাবে, তুমি মনিটাইজ পাই যাবা। আমি মনে মনে ভাবছি যে ভিউ তো কোনো ঘটনা না, সাবস্ক্রাইবার হইলেই তো ভিউ হইবে। আমি 1000 সাবস্ক্রাইবারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছি, প্রায় 400 থেকে 500 সাবস্ক্রাইবার আমার হাত থেকে করা, একদম হাইটটা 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 আমি হাইটটা হাইটটা আমি হাত থেকে করছি, বাগেরহাট, সন্ন্যাসী, কাশিমপুর, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবার কাছ থেকে। এটা আসলে এখন যে তখন 1000 সাবস্ক্রাইবার টার্গেট ছিল যে হাইটে হাইটে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে তারপরে ভিডিও বানানো শুরু করবো, কিন্তু যে করি নাই। এখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, খুব ভালো লাগতেছে এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব যেন সামনে ভিডিও বানাইতে পারি। আসলে বর্তমান সময়ের যে হালচাল সেই অনুযায়ী একটু দুই একটা কথা বলার চেষ্টা করি। ভিউ হয়তো বা 50টা 100টা হয়, কোনো ঘটনা না। ভিউ তো আর আমি ভিউ দেখে তো আর ভিডিও বানাই না, আমার ভাল লাগে তাই আমি ভিডিও বানাই। তা আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।